পর্তুগালে সিজনাল ভিসায় এসে নিয়মিত হওয়ার সুযোগ নেই বললেই চলে। তাছাড়া ডি ক্যাটাগরির ভিসায় যারা আসবেন তাদেরকে কিছু বাড়তি সতর্কতা নিতে হবে। ভিসা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ বিষয়টি সকলেরই জানা প্রয়োজন। এমনকি যারা দেখছেন প্লিজ দয়া করে শেয়ার করবেন, কেননা যারাই ভিসা নিয়ে পর্তুগালে আসবে তারা যদি এই বিষয়গুলো না দেখে তাহলে তাদের জীবন দুর্বিষহ উঠতে পারে বা তারা সর্বশান্ত হতে পারেন। আশা করছি সবাই শেয়ার করবেন। এর সাথে সাথে মাদেইরায় পিএসডির নিরঙ্কুশ বিজয়, বলা যায় মাদেইরাতে এই গত 1.5 বছরে তিনটি নির্বাচনের পর একটি স্টেবিলিটি আসতে যাচ্ছে এবং বাম দলগুলোর ভরাডুবি নিয়ে বিস্তারিত থাকছে আমাদের মূল আলোচনায়। তার সাথে সাথে আবারও আলোচনায় আমাদের অভিবাসীরা টুকটুক নিয়ে আগামী এপ্রিল থেকে টুকটুকের রাজধানী লিসবনে এবং পর্তুগালের টুকটুকের নতুন আইন আসতে যাচ্ছে সরকার, এমনকি বিশেষ করে লিসবন মিউনিসিপ্যালিটি আসতে যাচ্ছে এবং এই নিয়ে আমাদের বেশ কিছু আলোচনা বা আমাদের কিছু সতর্কতা নিতে হবে। আজ 24শে মার্চ সোমবার আপনাদের সবাইকে আরও একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। পর্তুগালে যারা সিজনাল ভিসায় আসবেন তাদের নিয়মিত হওয়ার সুযোগ নেই বললেই চলে। বিষয়টা হচ্ছে যে গত 2024 সালে 3রা জুন সরকার যে সেফ এন্ট্রি বন্ধ করেছে, সেক্ষেত্রে এই সেফ এন্ট্রি বন্ধ করার ফলে সিজনাল ভিসায় নিয়মিত হওয়ার কোনো সুযোগ নেই। সিজনাল বিষয়টা কি? সাধারণত এটি একটি এক বছরের ই ভিসা, সিজনাল ভিসা সাধারণত ই ভিসা, এই ই ভিসাটা এক বছরের কম সময়ের হয়ে থাকে, 90 দিনের ঊর্ধ্বে, তবে এক বছরের কম সময়, এক বছরের কম মেয়াদি যে ভিসাগুলো রয়েছে সেই ভিসা দিতে আপনি নিয়মিত হতে পারবেন না। কেননা ইতিপূর্বে সেফ এন্ট্রি থাকার কারণে যারা এই সিজনাল ভিসায় পর্তুগালে আসতো তারা পরবর্তী সেফ এন্ট্রির মাধ্যমে নিয়মিত হতে পারবো। যেহেতু এখন সেফ এন্ট্রি বন্ধ, AIMA এন্ট্রি বন্ধ, সেক্ষেত্রে সিজনাল ভিসায় আপনি নিয়মিত হতে পারবেন না, এমনকি অন্য কোনো ক্যাটাগরিতে যেতে পারবেন না। এটা হচ্ছে চূড়ান্ত বিষয়। এরপরে যদি কোনো ধরনের অন্য কোনো সিদ্ধান্ত নেয় সরকার, হয়তোবা আমরা পরবর্তীতে আপনাদের জানাতে পারবো। তো সুতরাং যারা সিজনাল বিষয়ে আসবেন, ই ভিসায় যারা আসবেন, দয়া করে এই বিষয়টি মাথায় রেখে আসবেন যে আপনি পর্তুগালে নিয়মিত হওয়ার প্রক্রিয়া আপনার জন্য অনেকটা কঠিন হবে এবং সামনের দিক থেকে নির্বাচন হোক আর যাই হোক, যেই পরিবর্তন নিয়ে আসুক না কেন, অন্তত এই সিজনাল বিষয়ে যারা আসবেন তাদের জন্য খুব একটা সুখবর নেই বললেই চলে, এখন পর্যন্ত আমরা যেটা আগাম আভাস পাচ্ছি। সুতরাং এই বিষয়টি মাথায় রাখবেন। এমনকি জুনের পরে যারা সিজনাল বিষয়ে এসেছেন, এটা এখনো সরকারের কোনো নীতিমালা নেই যে হয়তো আপনারা প্রশ্ন করবেন যে আপনি জুনের আগে যারা এসেছেন তারা হয়তোবা 12টা ট্যাক্স কন্ট্রিবিউশনের পর আপনি হয়তোবা যেতে পারেন, যে এটা ইনিশিয়েটিভ লিবারের একটা নতুন আইন তারা দিয়েছিল। তবে জুনের পরে যারা সিজনাল বিষয়ে এসেছেন তাদের কিন্তু সেই সুযোগটা দেখছি না। অর্থাৎ যদি আইনের হিসাবে আমরা আলোচনা করি সেক্ষেত্রে তাদের নিয়মিত হওয়ার সুযোগ নেই। পর্তুগাল অভ্যন্তরে যারা আছেন তারা বিভিন্ন আইনজীবীর মাধ্যমে বা যে কোনোভাবেই হোক আপনারা এই বিষয়টি অ্যানালাইসিস করবেন। এমনকি প্রয়োজনে আপনারা আইমার সাথে সরাসরি গিয়ে কথা বলতে পারেন। আপনি যদি অনেক আগে ভোরবেলায় গিয়ে লাইন দেন সেক্ষেত্রে হয়তো বা আপনারা এই বিষয়টি তারা জানাবে, জানতে পারবে। অনেক ক্ষেত্রে অনেক অ্যাডভোকেট আপনাকে মিথ্যা আশ্বাস দিবে, পরবর্তীতে বলবে I am sorry my friend. সুতরাং আপনাদেরকে অ্যাডভোকেটের কাছে না গিয়ে প্রয়োজনে একটি ভালো অ্যাডভোকেটের কাছে যাবেন, যে আপনাকে ভালো পরামর্শ নিতে পারে। কোনোভাবেই স্বদেশি বিভিন্ন অ্যাডভোকেট রয়েছে, বিভিন্ন চক্র রয়েছে, তাদের কাছে যাবেন না, ইম্পসিবল। তাদের কাছে গেলেই তারা আপনাকে আশ্বাস দিবে, পরবর্তীতে তারা দুঃখ প্রকাশ করবে, কিন্তু আপনার সময় নষ্ট হবে। হয়তো আপনি অন্য কোনো দেশে যদি পর্তুগালে এসেই পড়েছেন, হয়তো আপনি অন্য কোনো দেশে চেষ্টা করতেন, কিন্তু এই চক্রের হাতে পড়লে আপনার কিন্তু আমছালা দুটোই যাবে। তো সুতরাং আবারও বলছি, যারা পর্তুগালের অভ্যন্তরীণ সিজনাল বিষয়ে এসেছেন তারা আপনারা সরাসরি AIMA গিয়ে কথা বলতে পারেন এই বিষয়টি জানার জন্য। সেক্ষেত্রে আপনাদের জন্য অনেকটা সহায়ক হবে। আপনি যদি অনেক ভোরবেলা গিয়ে লাইন দেন, সাধারণত বি সাইয়া বি টোকেন দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই জন্য আপনাকে অনেক ভোরবেলা বা এর আগের দিন রাতে গিয়ে আপনার লাইন দিতে হবে। এটুকুন কষ্ট করতে হবে আপনার বিষয় ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য। অপরদিকে ডি ক্যাটাগরির বিষয়ে যাদেরকে বলছি, অনেকে ওয়ার্ক পারমিটে পর্তুগালে আসছেন, সেই ওয়ার্ক পারমিট পর্তুগালে আসতে গেলেও কিন্তু আপনাদের জন্য জটিলতা রয়েছে। বলতে গেলে আপনি যেই কোম্পানিতে আসছেন আপনাকে অবশ্যই অবশ্যই নিয়মিত হওয়ার জন্য ওই কোম্পানির মাধ্যমে আপনাকে AIMA বরাবর দাঁড়াতে হবে আপনার প্রথম বায়োমেট্রিকের জন্য। যদি কোনো কারণে আপনি সেই নতুন কোম্পানি দিয়ে না যেতে পারেন তাহলে কিন্তু একটি জটিল পরিস্থিতি পড়বে। কেননা সরকার যেই কোম্পানির মাধ্যমে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন সেই কোম্পানিকে দায়বদ্ধ করবে তার আপনার রেসিডেন্ট কার্ডের জন্য। এমনকি সরকার যে নতুন বিয়া ভের্দে পলিসি যে বাস্তবায়ন করতে চাচ্ছে, সেই বিয়া ভের্দেতে কিন্তু যেই কোম্পানির মাধ্যমে এসেছেন সেই কোম্পানির অনেক কিছু দায় দায়িত্ব থাকবে। তো শুধু এমনটা নয় যে আপনি ওখানে গিয়ে রেসিডেন্ট কার্ড নিয়ে সেখান থেকে আপনি চলে যাবেন, সেটাও কিন্তু পরবর্তীতে জটিল সমস্যার সম্মুখীন হতে পারেন। তো এই বিষয়গুলো ভেবে আসবেন। যেই কোম্পানিতে আসবেন আপনাকে অবশ্যই অবশ্যই ওই কোম্পানিতে কাজ করতে হবে। যদি আপনি ওই কোম্পানিতে না কাজ করেন তাহলে আপনার পক্ষে পর্তুগালের রেসিডেন্ট কার্ড পাওয়াটা অনেকটাই কঠিন হবে। হয়তো পেতে পারেন, জানি না, বাট সরকার যেহেতু নতুন প্রসেসটা করছে, এবং এমনকি আমি দেখিনি এখন পর্যন্ত খুব রিসেন্টলি যারা এসেছেন কেউ রেসিডেন্ট কার্ড পেতে। সুতরাং সেই কারণেই বলছি, যদি আপনি যেই কোম্পানির মাধ্যমে এসেছেন সেই কোম্পানি ছাড়া আপনাকে অন্য কোম্পানির মাধ্যমে রেসিডেন্ট পাওয়া অনেকটাই দূর হয়ে যাবে। তো সুতরাং যারাই এই D category visa, work permit visa যাই নেন না কেন, তারা এই বিষয়গুলি ক্লারিফাইড হয়ে আসবেন। এমনকি যার মাধ্যমে আসবেন তাকেই দায়িত্ব দিবেন যে আপনি আমাকে কমপক্ষে রেসিডেন্ট কার্ড হওয়া পর্যন্ত আপনার কোম্পানিকে আমাকে এই কন্ট্রাক্ট কন্টিনিউ করতে হবে। এই বিষয়গুলো বলা উচিত না, তারপরও বললাম, কেননা আমরা অনেকেই চুক্তিভিত্তিক আসেন, আসলে অ্যাকচুয়ালি অরিজিনাল ওয়ার্ক পারমিট না, বা আপনি কাজের জন্য আসেন না, এটা চুক্তিভিত্তিক 8, 10, 10, 15, 20, 22 লাখ টাকা দিয়ে আপনারা এখানে পর্তুগালে আসেন। তবে আসার পরেই আপনাদের হতাশার সময়টা শুরু হয়। যাই হোক, সতর্কতা যা বললাম আপনাদেরকে, আপনারা আশা করছি যারা দেখছেন এই বিষয়টা শেয়ার করবেন। শেয়ার করলে আমাদের ভাইরা যারা বাংলাদেশ থেকে আসছেন তাদের জন্য অনেকটা সহায়ক হবে। অনেকে সর্বস্ব খুইয়ে এই পর্তুগালের উদ্দেশ্যে আসছেন, যদি পরবর্তীতে জটিলতায় পড়েন তাদের জীবনে একটি খারাপ পরিস্থিতি তারা পড়তে পারেন।
এদিকে যেটা বলছিলাম যে মাদেরাতে গত 1.5 বছরে 3টি নির্বাচন হয়েছে। এদিকে পর্তুগালের মেইনল্যান্ডে আমরা যে অবস্থা দেখছি, 3 বছরে বলা যায় 3টি নির্বাচন, মাদেরাতেও কিন্তু 1.5 বছরে 3টি নির্বাচন হয়েছে। এমনকি মাইনরিটি সরকারের কারণেই বারবার এই নির্বাচন হতে হয়েছে। তো এমন পরিস্থিতিতে এবার কিন্তু PSD এর যে মিগেল আলবুকার্ক, যিনি মাদেরার এর আগের গভর্নর ছিলেন, তিনি সেই মিগেল আলবুকার্ক এখন আবারও নির্বাচিত হয়েছেন তার দল PSD। এমনকি বর্তমানে যে সরকার ক্ষমতা থেকে তাদের ক্ষমতা ছেড়েছে, আবার নতুন নির্বাচনে ডাক দিয়েছে লুইস মন্টিনিগ্রো সরকার, PSD, তিনিও পিএসডির, এই সরকারেরই পার্টি মাদেরাতে জয়লাভ করেছে। এবং জয়লাভ করেছে কীভাবে, তারা বলা যায় অলমোস্ট মায়ের অবসলুতা, তারা অলমোস্ট মেজরিটি নিয়ে জয়লাভ করেছে। এবং তাদের 24টি আসনের মধ্যে তারা 23টি আসনই পেয়েছে এবং তাদের যে সহযোগী আরেকটি পার্টি রয়েছে, তাদের সবসময় তাদের পার্টনার হিসেবে সিডিএসপিপি, তারাও একটি আসন পেয়েছে। সুতরাং 24টি আসন দিয়ে মাদেরাতে সরকারের স্টেবিলিটি এসেছে, বলা যায় আগামী 4 বছর তারা সরকার দায়িত্বে থাকতে পারবেন, তাদের আর নতুনভাবে একটি রাজনৈতিক সংকটের মাঝে পড়তে হবে না। এদিকে এই আলবুকার্কের উপর, অর্থাৎ মাদেরার যে পিএইচডির প্রধান দলনেতা, সেই আলবুকার্কের একটি পুলিশ ইনভেস্টিগেশনের মাঝে ছিলেন। এমন একটি পরিস্থিতিতে এই বিতর্কের মাঝে বাম দলগুলো তাদের সুযোগ নেওয়ার সুযোগ থাকলেও তারা সেই সুযোগ হারিয়েছেন বলে অনেকে মন্তব্য করেছেন। এমনকি সোশ্যালিস্ট পার্টি, পর্তুগালের অন্যতম প্রধান দল, সেই সোশ্যালিস্ট পার্টি দেখা যাচ্ছে তাদের তৃতীয় দল হিসেবে অবস্থান নিয়েছে, দ্বিতীয় বা বিরোধী দল হিসেবে অবস্থান নিয়েছে জেপিপি জুন্তুস পেলা পোভু, এই দলটি তারা পেয়েছে 11টি আসন, সোশ্যালিস্ট পার্টি পেয়েছে 8টি আসন। এমনকি সেগা এর নির্বাচনে 4টি আসন পেলেও এবার তাদের আসন কমে দাঁড়িয়েছে 3টি, ইনিশিয়েটিভ লিবারেল একটি, সিডিএসপিপি একটি, প্যান ব্লক এসকেরদা কোনো আসন পায়নি এবং সিডিও তাদের কোনো আসন পায়নি। তো সুতরাং বলা যায় এই নির্বাচন যদি আমরা একটু তাকাই, যদিও মাদেরাতে এখনো পর্যন্ত সোশ্যালিস্ট পার্টি বা অন্য কোনো দল পর্তুগালের স্বাধীনতার পর থেকে একমাত্র PSD মাদেরাতে সরকার গঠন করছে, তবে বলা যায় সোশ্যালিস্ট বাম দলগুলোর জন্য এবার অনেকটাই একটা খারাপ সংকেত মাদেরাতে। সুতরাং আমরা যারা অনেকেই খুশি হচ্ছি এই যে মেইনল্যান্ডে আমাদের নির্বাচন কি হবে, আবার কি কোন পার্টি আসবে, এমনকি বিভিন্ন জরিপেও কিন্তু PSD সরকার এগিয়ে আছে। সুতরাং সেই দিকে আমরা তাকাবো না, আমরা অভিবাসীরা যে কাজটি করবো, আমরা যে এদেশের নিয়ম কানুন রয়েছে, এদেশের যে পলিসি রয়েছে সেই অনুযায়ী আমরা অগ্রসর হবো এবং আমরা যদি এদেশের নিয়মকানুন মেনে চলি, যে সরকারই থাকুক আমাদের জন্য সেটা কোনো সমস্যা নয়। তবে সোশ্যালিস্ট পার্টি আমাদের অভিবাসীদের জন্য অনেকটা বান্ধব, বাম দলগুলি সাধারণত আমাদের অভিবাসীদের জন্য অভিবাসী বান্ধব। আবারও আলোচনায় আমাদের ইন্ডিয়া বাংলাদেশ অভিবাসীরা, তবে এবার হচ্ছে টুকটুক। টুকটুক হচ্ছে একটি ট্যুরিস্টদের জন্য একটি ব্যাটারি চালিত গাড়ি, যারা পর্তুগালের বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ঘুরে দেখান এবং গাইডেড ট্যুর হিসেবে। তবে এই গাইডেড ট্যুর হলেও অভিযোগ এসেছে এই ইন্ডিয়া বাংলাদেশের যে টুকটুক চালক রয়েছেন তারা এই ইতিহাস সম্পর্কে জানেন না এবং সেই ইতিহাস সম্পর্কে না জানার কারণে তারা একদিকে যেমন পর্যটকদের ঠকাচ্ছেন, আরেকদিকে পর্তুগাল সম্পর্কে একটি খারাপ ধারণা তৈরি হচ্ছে পর্যটকদের কাছে। এমনকি এই টুকটুকে চালিয়ে অনেক সময় দেখা যাচ্ছে তারা বিভিন্ন সিগন্যাল মানেন না, এমনকি এই টুকটুকের কারণে বিভিন্ন রাস্তায় জটিলতা হয়। সেই কারণেই 337টি রাস্তায় টুকটুক প্রবেশের বাধা সহকারে একটি নতুন আইন আসছে আগামী এপ্রিল মাস থেকে। আপনারা যারা টুকটুক চালান দয়া করে কমিউনিটি হলের সাথে যোগাযোগ করবেন যে এই নতুন আইন কি আসছে। যদিও আমরা বিস্তারিত জানতে পারিনি, তবে জানতে পারলে আপনাদের কাছে শেয়ার করব। এবং একই সাথে সাথে আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, এমন কোনো সেক্টরে যাবেন না যে সেক্টরে আপনি ডিরেক্ট কাস্টমার সার্ভিস আছে এবং আপনি পর্তুগিজ ভাষা জানেন না। আপনাকে পর্তুগিজ ভাষা অন্তত কিছু হলেও পর্তুগিজ ভাষা জানতে হবে। এমনকি আপনি যদি একজন ট্যুর গাইড হন, আপনাকে অবশ্যই কিছুটা হলেও এই ইতিহাস জানতে হবে। আপনি যদি একটা অবস্থানে নিয়ে গেলেন, যদি এটা এই একটা ঐতিহাসিক নিদর্শনে যদি আপনি হিস্ট্রি না জানেন, তাহলে বিষয়টি কতটাই বেদনাদায়ক বা বলা যায়। কেননা আপনি একজন গাইডেড ট্যুর, অথচ আপনি সেই স্থানের নামটাই বা সেই ওই ঐতিহাসিক নিদর্শন সম্পর্কে আপনি কিছু জানেন না, এটা অত্যন্তই দুঃখজনক। সুতরাং যারা এই কাজটি করেন চেষ্টা করবেন অন্তত রাতের বেলা যখন আপনার কাজ না থাকে, এখন গুগল চাপ দিলেই হয়ে যায়, আপনি শুধু ক্রমে লিখে দিলেই হবে ঐতিহাসিক নিদর্শনের কথা, দেখবেন যে এর হিস্ট্রি চলে এসেছে। সুতরাং খুবই সহজ, চেষ্টা করবেন যাতে এগুলো জেনে বুঝে আপনার এই সেক্টরে আপনি কাজ শুরু করবেন, তাহলে আপনার জন্য মঙ্গল, পর্তুগালের জন্য মঙ্গল, এমনকি আপনার যে কাস্টমার হবে ট্যুরিস্ট তাদের জন্য অনেক মঙ্গল বয়ে নিয়ে আসবে। এই ছিল পর্তুগালের মতো আয়োজন। আপনার সাথে আগামীকাল আবার দেখা, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।